যুক্তরাজ্যে ভাড়াটিয়াদের জন্য বাড়িওয়ালাদের জবাবদিহিতার আওতায় আনার উদ্দেশ্যে একটি নতুন online প্ল্যাটফর্ম চালু করা হয়েছে। এই প্ল্যাটফর্মটি মাই হাউজিং ইস্যু গেটওয়ে নামে পরিচিত, যা টিডিএস চ্যারিটেবল ফাউন্ডেশন তৈরি করেছে। এটি ভাড়াটিয়াদের গৃহস্থালী সংক্রান্ত সমস্যাগুলোর জন্য সহায়তা করবে এবং তথ্য প্রদান করবে, যেখানে তারা জানবে কোথায় অভিযোগ জানাতে হবে এবং কিভাবে সঠিক ব্যবস্থা নিতে হবে। ফাউন্ডেশনের গবেষণা অনুযায়ী অর্ধেকেরও বেশি প্রাইভেট ভাড়াটিয়া জানেন না কোথায় সাহায্য চাইতে হবে যখন বাড়িওয়ালা বা লেটিং এজেন্টরা সমস্যা সমাধানে ব্যর্থ হয়। প্রায় 48% ভাড়াটিয়া অভিযোগ করার জন্য আরও স্পষ্ট নির্দেশনার প্রয়োজনীয়তা অনুভব করেন এবং 69% বলছেন তারা একটি নির্দিষ্ট ওয়েবসাইট ব্যবহার করতে আগ্রহী যা আবাসন সমস্যা সমাধানে সহায়ক হবে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
ন্যাশনাল রেসিডেন্সিয়াল ল্যান্ডলর্ডস অ্যাসোসিয়েশনের ক্যাম্পেইন ও নীতি নির্ধারণী পরিচালক ক্রিস নরিস বলেন, ভালো ভাড়াটিয়া সম্পর্ক বজায় রাখার জন্য যোগাযোগই মূল চাবিকাঠি। তিনি আরও বলেন, অনেক সময় ছোট সমস্যা বড় আকার ধারণ করে শুধুমাত্র যোগাযোগের অভাবে, এবং ভাড়াটিয়াদের আত্মবিশ্বাস থাকতে হবে যেন তারা তাদের সমস্যাগুলোর সমাধান করতে পারে। এটি একটি কার্যকরী সমাধান। এই গেটওয়ে নতুন ভাড়াটিয়া অধিকার সংক্রান্ত আইনগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ এবং এটি ভাড়াটিয়াদের সমস্যার সমাধানে সহায়তা করবে। পাশাপাশি বাসস্থান সংক্রান্ত অধিকার ও বিকল্পসমূহ সম্পর্কে সহজবোধ্য তথ্য প্রদান করবে। সরকারি কর্মকর্তা, ভাড়াটিয়া গোষ্ঠী, বাড়িওয়ালা, লেটিং এজেন্ট এবং আইন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে গেটওয়ে ডিজাইন করা হয়েছে, যা প্রাইভেট রেন্টেড সেক্টরের সংস্কারের অংশ হিসেবে কাজ করবে। টিডিএস গ্রুপের প্রধান নীতি নির্ধারক ও গবেষণা পরিচালক ডক্টর জেনিফার হ্যারিস বলেন, ভাড়াটিয়ারা সহজলভ্য ও কার্যকর তথ্য চান যাতে তারা তাদের অধিকার এবং বাড়িওয়ালাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তিনি আরও বলেন, সরকার যদি ব্যক্তিগত ভাড়া বাজার উন্নত করতে চায় তবে এই উদ্যোগ ভাড়াটিয়াদের ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জেনারেশন রেন্টের উপপ্রধান নির্বাহী ড্যান উইলসন ক্রও বলেছেন, ভাড়াটিয়াদের জন্য বিভ্রান্তিকর তথ্যের মধ্যে এটি একটি সহজ ও ব্যবহার বান্ধব টুল হবে, যা তাদের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। News desk, UKBD Times.